নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আগের দিনই কিন্তু আমরা পোস্ট করে জানিয়ে দিয়েছিলাম যে Kalyan Jewellers তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, যেখানে সরাসরি Kalyan Jewellers শোরুমের তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতাতে আপনারা আবেদন করতে পারবেন। কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা লাগবে না। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা, অর্থাৎ আপনারা কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, এর সাথে সাথে ঝাড়গ্রাম, বাঁকুড়া, মালদা, এছাড়া জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, এই সমস্ত লোকেশান থেকে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। অর্থাৎ অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে সরাসরি Kalyan Jewellers শোরুমে আপনারা কাজের সুযোগ পাবেন। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা যদি আপনার থেকে থাকে তাহলেও আবেদন করতে পারবেন। এছাড়া আরও বিভিন্ন কোয়ালিফিকেশনের ওপরেও কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে এই Kalyan Jewellers। এবং Kalyan Jewellers যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু তারা এই ভ্যাকেন্সি রিলেটেড রিলেটেড পোস্ট কিন্তু অলরেডি করেছে এবং তারা কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়া সম্পর্কে বিভিন্ন ইনফরমেশনও দিয়েছে, কী কী ক্রাইটেরিয়া লাগবে সেগুলোও কিন্তু বলে দিয়েছে। যেখানে সরাসরি আপনারা কিন্তু Kalyan Jewellers যে সোনার দোকান বলুন বা শোরুম বলুন, সেখানে কিন্তু কাজের সুযোগ থাকবে। আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশন, এছাড়া আপনাদের বাড়ির আশেপাশেও Kalyan Jewellers showroom দেখেছেন, যেখানে আপনারা অনেকে চান যে আমরা Kalyan Jewellers যদি কাজ পেতাম বা এই সমস্ত শোরুমে কিভাবে কাজ পাওয়া যায়, কারণ একটা শোরুমে কাজ পেতে গেলে কিন্তু ক্রাইটেরিয়া অনেক থাকে, কম্পিটিশানও অনেক থাকে। তবে এবারে ন্যূনতম যোগ্যতায় কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যদি আপনার থেকে থাকে তাহলেও আবেদন করতে পারবেন। আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে, আপনি হয়তো ফ্রেশার রয়েছেন, বাড়িতে বসে রয়েছেন, কাজের চেষ্টা করছেন বা চাইছেন একটা ভালো জায়গায় কাজ করতে, তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য, কারণ এখানে সরাসরি Kalyan Jewellers তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা নেওয়া হচ্ছে না। কী কী ক্রাইটেরিয়া থাকবে, বেসিক যতটুকু ইনফরমেশান আমি জানতে পেরেছি সেই ইনফরমেশানগুলোই কিন্তু আমরা শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন, তারপরে কিভাবে আবেদন করবেন সেই প্রসেসও কিন্তু আমি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। সেক্ষেত্রে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো, যারা চ্যানেলটিতে প্রথমবার এসছেন অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবরগুলো সবার আগে জানতে পারবেন। তো Kalyan Jewellers কী এবং Kalyan Jewellers জুয়েলার্সে কী হয়ে থাকে বেসিক ইনফরমেশন তো আপনারা জেনে গেলেন। বেসিক্যালি যেমন আপনারা দেখেছেন পিসি চন্দ্র জুয়েলার্স রয়েছে, এছাড়া সেনকো গোল্ড রয়েছে, এরকমই কিন্তু Kalyan Jewellers রয়েছে। তো Kalyan Jewellers যে শোরুম হয়ে থাকে যে শোরুম হয়ে থাকে সেই শোরুমে কিন্তু সরাসরি আপনারা কিন্তু চাকরি পাবেন। ব্যাকগ্রাউন্ড সাউন্ডে ট্রেনের আওয়াজ আসতে পারে, যেহেতু মানে ট্রেন স্টেশনের কাছাকাছি আমার বাড়ি, সেহেতু সেই প্রবলেমটা হয়ে যায়। তো এবারে চলে আসি মেন বিষয়, যে Kalyan Jewellers কিন্তু বিভিন্ন সময় রিক্রুটমেন্ট করা হয়ে থাকে এবং বছর শেষ হতে চলেছে, দু হাজার পঁচিশ আসতে চলেছে, তার আগেই কিন্তু Kalyan Jewellers তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে বয়সের বাধ্যবাধকতা যদি বলা যায়, মানে রিক্রুটমেন্টের সবথেকে ভালো যে বিষয়টা আমার লেগেছে, অ্যাজ এ ফ্রেশার, আপনি হয়তো ফ্রেশার হয়ে বাড়িতে বসে আছেন, আপনার কোনো এক্সপিরিয়েন্সই নেই, বা আপনি বিভিন্ন রকমের গভর্নমেন্ট মানে চাকরির জন্যে বা গভর্নমেন্টের বিভিন্ন যে রিক্রুটমেন্ট হয়ে থাকে তার জন্য হয়তো আপনার বয়সটা একটু বেশি হয়ে গেছে, বয়স বয়স বেশি বলতে হয়তো পঁয়ত্রিশ বা চল্লিশ হয়ে গেছে, তবেও আবেদন করতে পারবেন, কারণ এখানে লাস্ট এজ চল্লিশ অবধি আবেদন করা যাবে। ওকে, তো যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, ফ্রেশার হয়ে বাড়িতে বসে রয়েছেন, তাদের জন্য কিন্তু একটা বড় অপরচুনিটি বলা যেতে পারে। এছাড়া যারা সবে পড়াশুনো শেষ করেছো এবং চাইছো এবারে কেরিয়ার শুরু করতে, তাদের জন্যও কিন্তু একটা বেস্ট অপরচুনিটি বলা যেতে পারে এই Kalyan Jewellers কিন্তু নিয়ে চলে এসেছে। তবে হ্যাঁ, একটা বিষয় এখানে আমি আরেকবার বলে রাখি, এখানে কম্পিটিশান কিন্তু প্রচুর পরিমাণে থাকবে, সেই বিষয়ে কিন্তু অবশ্যই তোমাদেরকে ওয়াকিবহাল হতে হবে এবং সেইভাবে ভালোভাবে বুঝে শুনে তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। তো Kalyan Jewellers সম্পর্কে তোমরা যারা যারা জানো তারা কিন্তু অবশ্যই একবার গুগলে মানে গুগলে সার্চ করেও আরও বিষয় দেখে নেবে, যারা জানো না তারাও সার্চ করে দেখে নেবে। তো এখানে মেল ফিমেল সবাই কিন্তু আবেদন করতে পারবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে শুধু ফিমেল ভ্যাকেন্সি। এখানে মেল ভ্যাকেন্সি রয়েছে, ফিমেল ভ্যাকেন্সি রয়েছে, আবার ফ্রেশারদের জন্য ভ্যাকেন্সি রয়েছে, যদি তোমার এক্সপিরিয়েন্স থেকে থাকে তার জন্য ভ্যাকেন্সি রয়েছে। মিনিমাম স্টার্টিং স্যালারি থাকছে পনেরো হাজার টাকা, কম বড় বিষয় না কিন্তু, মিনিমাম স্টার্টিং স্যালারি থাকছে পনেরো হাজার টাকা। সাথে কিন্তু আরও বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস রয়েছে, যেমন পিএফ, ইএসআই, ইনসেন্টিভ, এর সাথে আরও বিভিন্ন ধরনের মেডিক্লেমের সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কোম্পানির তরফ থেকে। তবে কোম্পানির বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশন থাকতে পারে, টার্মস অ্যান্ড কন্ডিশনও থাকতে পারে, সেগুলো জয়েনিং করার আগে দেখে শুনে বুঝে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার নিজস্ব দায়িত্ব, কারণ সেখানে আমি থাকবো না, থাকবেন আপনি, সেগুলো কিন্তু দেখে নেওয়ার দায়িত্ব আপনার রইল। ওকে, তো এখানে স্যালারি বিষয় মেল ফিমেল কোয়ালিফিকেশান আমি বললাম যে টেন পাস থেকে শুরু করে মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, যারা এম এ কমপ্লিট করেছেন তারাও আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই, সবাই কিন্তু এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। আর এর সাথে সাথে ডিউটি টাইম নিয়ে অনেকের একটা কোশ্চেন থেকে থাকে, দাদা ডিউটি টাইমিং কতক্ষণ থেকে থাকবে? তো ডিউটি টাইমিংয়ের বিষয়ে যদি আমি বলি, তো ডিউটি টাইমিং মোটামুটি তোমাদের যেটা থাকবে মোটামুটি সকাল দশটা থেকে মোটামুটি রাত আটটা নটা অবধি এরকম থাকবে। এবার বিভিন্ন প্রোফাইলের ওপরে রিক্রুটমেন্ট চলছে, সেক্ষেত্রে ডিউটি কম বেশি হতেই পারে।
আবারও জানিয়ে রাখছি, বিভিন্ন প্রোফাইলের ওপরে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। শুধুমাত্র যে শোরুমে বসে কাজ রয়েছে এমনটা একদমই নয়, আরও বিভিন্ন প্রোফাইল রয়েছে, সেটা আমি অফিসিয়াল ওয়েবসাইটে একটু পরেই চলে যাব এবং সেখান থেকেও তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে আর কোনো রকম সমস্যা, কোনো কোশ্চেন তোমাদের মনে না থাকে। ছুটির বিষয় যদি একটু বলি, তো ছুটি অবশ্যই থাকবে, সপ্তাহে একটা ছুটি অ্যাভেলেবেল পাবে, সেটা হলো রোটেশনাল ওয়াইজ, অর্থাৎ প্রত্যেক দিনই শোরুম খোলা থাকে বা প্রত্যেক দিনই কিন্তু শোরুমে কাজ থেকে থাকে। সেক্ষেত্রে রবিবার ফিক্স ছুটি তোমরা পাবে না, সোম থেকে রবিবারের মধ্যে যে কোনো একদিন তোমরা কিন্তু ছুটি করতে পারবে। এবার সেটা তোমাদেরকে শিডিউল দিয়ে দেবে, সেই হিসেবে কিন্তু তোমাদেরকে ছুটি নিতে হবে বা তোমরা কিন্তু সেই হিসেবে একটা ছুটি অ্যাভেলেবেল পেয়ে যাবে এই কোম্পানির তরফ থেকে। তো এখানে স্যালারির বিষয়ে আরও বাকি যা ছিল সেগুলো তো তোমাদেরকে বেসিক ইনফরমেশান দিলাম আমি। এবারে যে মানে জব ডিটেলস পার্টে আরেকটা বিষয়ে আমি চলে আসি, যে এখানে বাইক লাইসেন্সের প্রয়োজন আছে কিনা। অনেকে কোশ্চেন করেন যে বিভিন্ন প্রোফাইল রয়েছে, এখানে সেলস এক্সিকিউটিভেরও ভ্যাকেন্সি রয়েছে। তবে হ্যাঁ, কেউ ভয় পাবেন না, কোনো টার্গেট টার্গেট বেস স্যালারি নয়। স্যালারি যেটা থাকবে সেটা ফিক্স স্যালারি, তোমরা ফিক্স পাবে, এরকম কোনো ব্যাপার কিন্তু এখানে নেই। যেটা তোমাদের ফিক্স স্যালারি হবে সেটা তোমরা ফিক্স স্যালারি পাবে। ওকে, আশা করব তোমরা বুঝতে পারলে বিষয়টা আমি কি বোঝাতে চাইলাম। এবারে আমরা যে বিষয়টাতে আসবো, যে তোমরা যারা আবেদন করবে তাদের কি কি ডকুমেন্ট রিকোয়ারমেন্ট রয়েছে। দেখো, ডকুমেন্টের ক্ষেত্রে তোমার সিভি রেডি করতে হবে, সিভি বায়োডেটা বা রিজিউম কীভাবে বানাবে সেটা প্লে স্টোরে বিভিন্ন অ্যাপ্লিকেশান আছে, যে কোনো একটা ডাউনলোড করে তুমি তোমার একটা প্রফেশনাল সিভি ভালোভাবে বানিয়ে নিতে পারো, যাতে কোনো রকম সমস্যা না হয়। তো সিভির বিষয়ে এই বিষয়টাও ক্লিয়ার করে দিলাম। এর সাথে সাথে ডকুমেন্ট, আধার কার্ডটা কিন্তু খুব ম্যান্ডেটারি, আধার কার্ডের বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু অবশ্যই থাকতে হবে, যদি না থেকে থাকে তাহলে কিন্তু অ্যাপ্লিকেশান করাটাই বেকার হয়ে যাবে, কারণ এখানে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা খুবই জরুরি রয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখবে, তারপরে কিন্তু আবেদন করতে যাবে। কেন এই বিষয়গুলো আগে থেকে ওয়াকিবহাল করে দিচ্ছি তোমাদেরকে, যেহেতু আবেদন করার সময় এই সমস্ত প্রসেস যদি একবার না করো আর একবার যদি তোমার ফর্ম ক্যান্সেল হয়ে যায়, মোটামুটি ছ মাস তুমি আর এই পোর্টালে আবেদন করতে পারবে না। তো সেই জন্য কিন্তু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন এবং রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেগুলো যতটা পারছি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করছি। আর বাকিটা তোমাদের বেস্ট কেরিয়ার ফিউচার, তোমাদেরকে আগে এগোতে হবে, তোমাদেরকে প্রসেস করতে হবে এবং তোমাদেরকে কিন্তু এই বিষয়গুলো অবশ্যই দেখতে হবে। তো চলো এবারে আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই এবং সেখানে কি কি বলা হয়েছে সেগুলো তোমাদেরকে একটু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই, বুঝিয়ে দিই। কোনো সমস্যা হলে কমেন্ট বক্স তো ওপেন আছেই, কমেন্ট করে জানাতে পারেন। আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের টেল হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করুন বা টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন, লিঙ্ক আমরা সমস্ত কিছু ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখছি। আর হ্যাঁ, চলুন এবারে অ্যাপ্লিকেশান প্রসেসে যাওয়া যাক।
বন্ধুরা, আমরা এখানে Kalyan Jewellers যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বা যেখান থেকে রিক্রুটমেন্ট প্রক্রিয়া চলছে সেখানে কিন্তু আমরা চলে এসেছি, যাতে আপনাদের আর কোনো রকম অসুবিধা না হয়। প্রথমে দেখতে পাচ্ছেন সেলস এক্সিকিউটিভ মেল, এটা ভ্যাকেন্সি রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে এখানে কিন্তু লেখা রয়েছে সমস্ত বিষয় দেখতে পাচ্ছেন।
এক্ষেত্রে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, যেমনটা আপনাদেরকে ভিডিওতে জানিয়েছি যে ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ ভ্যাকেন্সি থাকবে। প্রথমে এখানে রয়েছে সেলস এক্সিকিউটিভ মেল ভ্যাকেন্সি রয়েছে, minimum experience two year of experience jewellery retail. তো জুয়েলারি রিটেলের ওপরে যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে অ্যাপ্লাই করা যাবে। হায়ার সেকেন্ডারি শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। নেক্সট ভ্যাকেন্সিতে আমরা আসছি সেলস এক্সিকিউটিভ ট্রেনি মেল। তো এখানে কিন্তু তারপরে ভ্যাকেন্সি রয়েছে সেলস এক্সিকিউটিভ ট্রেনি মেল, অর্থাৎ এই ভ্যাকেন্সি কিন্তু শুধুমাত্র এটাতে শুধু ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে কি আছে ক্রাইটেরিয়াগুলো দেখে নিন। Fresher are welcome to apply, অর্থাৎ এই ভ্যাকেন্সিতে ফ্রেশার অ্যাপ্লাই করতে পারবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। মিনিমাম কোয়ালিফিকেশান কিন্তু এখানে হায়ার সেকেন্ডারি, জেন্ডার মেল রয়েছে, বয়স আঠেরো থেকে পঁচিশ অবধি এখানে অ্যাপ্লাই করা যাবে। নেক্সট আরেকটা ভ্যাকেন্সি কী আছে এখানে স্টেপ বাই স্টেপ সব দেখিয়ে দিচ্ছি যাতে আর কোনো অসুবিধা না থাকে। নেক্সট আছে সেলস এক্সিকিউটিভ ট্রেনি ফিমেল, অর্থাৎ এই ভ্যাকেন্সিতে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে ক্রাইটেরিয়া কী কী আছে, ক্রাইটেরিয়াগুলো আপনারা একটু ভালোভাবে দেখে ফেলুন। Minimum experience fresher are welcome to apply, higher secondary female আঠেরো থেকে পঁচিশ অবধি এখানে অ্যাপ্লাই করা যাবে। তো মেল ভ্যাকেন্সিও রয়েছে সেলস এক্সিকিউটিভ ট্রেনিংয়ে আর ট্রেনিতে, আর ফিমেল ভ্যাকেন্সিও রয়েছে। নেক্সট আসছে কি field executive male and female. তো ফিল্ড এক্সিকিউটিভ এখানে প্রথমে ছিল সেলস এক্সিকিউটিভ ট্রেনি, অর্থাৎ আপনারা শোরুমের মধ্যে কাজ করতে পারবেন। আরেকটা আছে ফিল্ড এক্সিকিউটিভের ওপর ভ্যাকেন্সি আছে, ফিল্ড এক্সিকিউটিভে মেল ফিমেল বোথ ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। এটাও কিন্তু ফ্রেশার হায়ারিং, দেখতে পাচ্ছেন field executive male and female. তারপরে এখানে কি আছে, মিনিমাম এক্সপিরিয়েন্স কি বলেছে, fresher are welcome to apply, অর্থাৎ এই ভ্যাকেন্সিতে ফ্রেশার অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম কোয়ালিফিকেশান হায়ার সেকেন্ডারি, অর্থাৎ আপনার উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। জেন্ডার বোথ বোথ অ্যাপ্লাই করতে পারবে। আবার আঠেরো থেকে চল্লিশ অবধি এখানে রিক্রুটমেন্ট করা হবে। তো বুঝতে পারছেন ফিল্ড এক্সিকিউটিভের ওপরে কিন্তু মেল ফিমেল বোথ ভ্যাকেন্সি আছে। এখানে ফ্রেশার welcome থাকছে, হায়ার সেকেন্ডারি পাস, উচ্চ মাধ্যমিক মিনিমাম হতে হবে, মাধ্যমিক পাস হলেও অ্যাপ্লিকেশন করা যাবে, কোনো সমস্যা নেই। তারপরে কি আছে মার্কেটিং এক্সিকিউটিভ মেল, এক্ষেত্রে এক্সপিরিয়েন্সের প্রয়োজন রয়েছে। সেলস এক্সিকিউটিভ ফিমেল, এক্ষেত্রেও এক্সপিরিয়েন্সের প্রয়োজন রয়েছে। জুয়েলারিতে যদি এক্সপিরিয়েন্স থাকে খুব ভালো। তারপরে জুনিয়র সেলস এক্সিকিউটিভ ফিমেলে এক্সপিরিয়েন্সের প্রয়োজন রয়েছে, জুনিয়র সেলস এক্সিকিউটিভ মেলেও এক্সপিরিয়েন্সের প্রয়োজন রয়েছে। তারপরে সেলস কোঅর্ডিনেটর ট্রেনিতে ফিমেল ভ্যাকেন্সি রয়েছে, এটাতে আবার ফ্রেশারও অ্যাপ্লাই করতে পারবে। দেখে নিন এখানে যেমন দেখতে পাচ্ছেন আমি বেসিক্যালি ফ্রেশারগুলোকে হাইলাইট করছি বা ফ্রেশার ভ্যাকেন্সিগুলোকে হাইলাইট করছি, কারণ বেশি অংশ ক্যান্ডিডেট কিন্তু ফ্রেশারই রয়েছেন। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন সেলস কোঅর্ডিনেটর ট্রেনি ফিমেল, অর্থাৎ এই ভ্যাকেন্সিতে শুধু ফিমেল অ্যাপ্লাই করতে পারবে। Minimum experience fresher, higher secondary pass, female, কুড়ি থেকে চল্লিশের মধ্যে বয়স কিন্তু হতে হবে। নেক্সট আছে কুক, কুকের ওপর ভ্যাকেন্সি রয়েছে, candidate have two year experience in similar position, age forty five অবধি অ্যাপ্লাই করা যাবে। তো সেই বিষয়েও কিন্তু এখানে বলা রয়েছে।
এছাড়া আরও বিভিন্ন পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন হার্ডওয়্যার অ্যান্ড নেটওয়ার্ক সাপোর্ট ইঞ্জিনিয়ারের উপর ভ্যাকেন্সি রয়েছে। যদি কেউ থেকে থাকেন তো অ্যাপ্লাই করতে পারেন। এখানে মিনিমাম এক্সপিরিয়েন্স দু বছর, গ্র্যাজুয়েট থাকতে হবে, মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে চব্বিশ থেকে তিরিশ বছর অবধি। তারপরে কী আছে, অ্যাডমিন এক্সিকিউটিভের ওপরে ভ্যাকেন্সি রয়েছে, যদি কেউ থেকে থাকেন অ্যাডমিন এক্সিকিউটিভ প্রোফাইলেও অ্যাপ্লাই করতে পারেন, যদি কারো সেই লেভেলে কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকে, কারণ এখানে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট, এখানে ফিমেল অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট কি আছে, হিউম্যান রিসোর্স ট্রেনার। তো এখানে বেসিক্যালি হিউম্যান রিসোর্স ট্রেনার বলতে এইচআরের ওপরে ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, এইচআরের ওপরে ভ্যাকেন্সি রয়েছে, মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, গ্র্যাজুয়েট হতে হবে, মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, পঁচিশ থেকে বত্রিশের মধ্যে বয়স হতে হবে। আর তারপরে কি আছে, ব্র্যান্ড এক্সিকিউটিভ। ব্র্যান্ড এক্সিকিউটিভের উপরে ভ্যাকেন্সি রয়েছে, মিনিমাম তিনটে তিন বছর এক্সপিরিয়েন্স, কোয়ালিফি মিনিমাম কোয়ালিফিকেশান এখানে আদার্স বলে লেখা রয়েছে, জেন্ডার বোথ মেল ফিমেল, পঁচিশ থেকে পঁয়ত্রিশ অবধি অ্যাপ্লাই করতে পারবে। তো এটা তো সমস্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কোন কোন প্রোফাইলে চলছে। তো এরপরে আমরা এখানে একদম চলে আসছি, যেটা মেল ফিমেল বোথ আমরা একটা ভ্যাকেন্সি দেখেছিলাম, ওয়েট মেল ফিমেল বোথ দুটো ভ্যাকেন্সি আমরা একসাথে দেখেছিলাম, এই যে ফিল্ড এক্সিকিউটিভ মেল ফিমেল। তো এই ভ্যাকেন্সিতে সবাই আবেদন করতে পারেন, ঠিক আছে, এই ভ্যাকেন্সিতে সবাই আবেদন করতে পারেন অনায়াসে। তো এখানে আপনারা কি করবেন, আপনারা এই পেজের লিঙ্ক পাওয়ার জন্যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে থাকছে, ঠিক আছে। তো এখানে এসে এই যে অ্যাপ্লাই নাও বলে একটা অপশান আপনারা পেয়ে যাবেন, অ্যাপ্লাই নাওতে আপনাদেরকে ট্যাপ করে দিতে হবে। অ্যাপ্লাই নাওতে আপনারা যখনই ট্যাপ করবেন আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে বলা হবে যে নিউ ইউজার নাকি এক্সিস্টিং ইউজার, মানে আপনি আগে এখানে কোনো রকম আইডি ক্রিয়েট করেছেন, যদি করে থাকেন তাহলে সাইন ইন করবেন মোবাইল নাম্বার দিয়ে, যদি না থাকে তাহলে ক্লিক here two রেজিস্টারে ট্যাপ করতে হবে। তো ক্লিক here two রেজিস্টারে আমি ট্যাপ করে নিচ্ছি। ক্লিক here two রেজিস্টারে আপনারা যখনই ট্যাপ করবেন আপনাদের সামনে এরকম পেজ আসবে, যেখানে বলা হবে এন্টার মোবাইল নাম্বার সাইন ইনের জন্যে, ঠিক আছে। আমি আবারও ব্যাক যাচ্ছি, দেখতে পাচ্ছেন সাইন ইন। তো click here to new register sign in, এখানে কিন্তু মোবাইল নাম্বার দিতে হবে। তো চলুন আমি আমার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করি, দেন নেক্সট পেজে আবারও কথা হচ্ছে। তো এরকম পেজ আসবে, এখানে তোমাদেরকে ওটিপি দিতে হবে। আমার ওটিপি চলে এসছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো ওটিপি দিয়ে যখনই আপনারা ট্যাপ করবেন তখনই আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনাদেরকে প্রোফাইল কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে। প্রোফাইল তৈরি করার ক্ষেত্রে কি কি বলা হয়েছে দেখে নিন। পার্সোনাল ডিটেলস, অর্থাৎ আপনার please enter Aadhaar, Aadhaar number এখানে আপনাদেরকে প্রথমে দিতে হবে। আমি প্রথম থেকে বলে আসছি যে আধার নাম্বারটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি রয়েছে। তারপরে কি আছে, নেম অ্যাজ পার আধার, তো তোমার আধার কার্ডে যেটা নাম লেখা আছে সেটাই দিতে হবে। তারপরে নেক্সট কী চাওয়া হয়েছে, date of birth. Date of birth কিন্তু আধার কার্ডে যেটা দেওয়া আছে সেটাই ডেট অফ বার্থ দেবে এখানে, ওকে।
ডেট অফ বার্থ সেটাই দেবে। তারপরে কি আছে? জেন্ডার, অর্থাৎ তোমার জেন্ডার কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। এই যে দেওয়া রয়েছে জেন্ডার, সিলেক্ট করে নেবে। ফাদার্স নেম, আধার কার্ডে যেটা আছে সেটা, যদি অনেকের ক্ষেত্রে ভুল থেকে থাকে সেটাই দিতে হবে, চেঞ্জ করলে হবে না। ইমেল আইডি একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস, ইমেল আইডিতে কিন্তু এই রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট পাবেন, সেক্ষেত্রে ইমেল আইডি দিতে হবে। PAN card number, voter card number এগুলো দিতে হবে। অনেকে কমেন্ট করতে পারেন দাদা এগুলো দেওয়াটা কি সেফ জায়গা? তো হ্যাঁ, Kalyan Jewellers কোনো রকম সমস্যা হবে না। তোমরা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটটাকে ভিজিট করে নিতে পারো। অ্যাড্রেস ইন আধার, তো অ্যাড্রেসে যে অ্যাড্রেস মানে সরি আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেটাই তোমাদেরকে কিন্তু এখানে ফিল করতে বলা হবে। Door number, street, place, pin code, post office, city, district, state এগুলো দিতে হবে। পোস্টাল অ্যাড্রেস সেম হবে কি না, যদি পোস্টাল অ্যাড্রেস সেম হয় তো এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে, ঠিক আছে। নেক্সট কি আছে? এক্সপিরিয়েন্স, যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থাকে দিতে হবে, না থাকলে ফ্রেশার অপশানটাকে চুজ করে নেবে। এই যে এখানে কিন্তু রয়েছে, এক্সপিরিয়েন্স থাকলে দেবে, নাহলে ফ্রেশারে চুজ করে নেবে। তারপরে কোয়ালিফিকেশান ডিটেলস, তো এখানে কোয়ালিফিকেশান ডিটেলস কিন্তু দিতে হবে। অ্যাড নিউ কোয়ালিফিকেশানে যখনই তোমরা ট্যাপ করবে এখানে ওপেন হয়ে যাবে কোয়ালিফিকেশান, এখান থেকে তোমাদেরকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। কী পাস করেছো দেখতে পাচ্ছ, স্কুলিং, আইটিআই, হায়ার সেকেন্ডারি যেটা আছে সেটা সিলেক্ট করে নেবে। নেক্সট এখানে আমরা ট্যাপ করলাম ল্যাঙ্গুয়েজ, তুমি কি কি ভাষা জানো, তো এখান থেকে ল্যাঙ্গুয়েজ কিন্তু চুজ করতে হবে, ঠিক আছে। যা যা জানো সেটা তোমাদেরকে দিতে হবে। তো এখানে বেঙ্গলিও আছে দেখতে পাচ্ছ, তো তোমরা চুজ করে নেবে। ওকে, তো এখানে আপডেট করে দিলাম। তো এখান থেকে আবার ব্যাক আসলাম আমি। তারপরে কি আছে? বায়োডেটা, অবশ্যই কিন্তু মাথায় রাখবে বায়োডেটা কিন্তু এখানে তোমাদেরকে আপডেট করতে হবে। বায়োডেটা ম্যাক্সিমাম তোমাদের কত এমবির মধ্যে থাকতে হবে সেটা কিন্তু এখানে লেখা আছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। পাঁচ এমবির মধ্যে হতে হবে, পিডিএফ ডকুমেন্ট বা ডক্স ফাইল হলেই হবে। বায়োডেটা কিন্তু আপডেট করতে হবে। তো এগুলো সমস্ত কিছু দিয়ে তোমাদেরকে আপডেট করতে হবে, তারপরে অ্যাপ্লিকেশন করতে হবে। তো কোনো সমস্যা হলে কমেন্ট করে জানান। লিঙ্ক পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।